চাঁদের গাড়ি চলেছে শ্রীমঙ্গলের সিন্দুরখান ইউনিয়নের পথ ধরে। চলার পথে কোথাও নদী পারাপারের সেতু, কোথাও বা সবুজে ছাওয়া চা বাগান। চায়ের রাজধানী শ্রীমঙ্গলের ৪০টি চা বাগানের বেশ কয়েকটি এই সিন্দুরখানে। এক বাগানের সীমানা শেষ হতেই আরেক বাগানের শুরু। পিচ ঢালা পথ ফুরোলে মাটির রাস্তা এগিয়েছে টিলাটক্করের বুক চিরে। এবড়োথেবড়ো পথে পাহাড়ি ছড়ার বাধা পার হতে হয় সাবধানে। দক্ষ চালকের কায়দা কসরতে চাঁদের গাড়ি নামের 7 সিটার জিপ বন্ধুর পথে ঠিকই এগিয়ে চলে গন্তব্যের পানে। সর্পিল পথ এবার বনের বুক চিরে। শ্রীমঙ্গল সদর থেকে প্রায় ১৫ কিলোমিটার দক্ষিণে এলে কাঙ্ক্ষিত গন্তব্য জুলেখানগর চা বাগান গ্রামের এই জুলেখাপুঞ্জি। জুলেখানগর চা বাগান গ্রামটি সিন্দুরখান ইউনিয়নের ৫৪টি গ্রামের একটি। জুলেখানগর চা বাগান গ্রামের একটি পাড়ায় খাসি ক্ষুদ্র নৃগোষ্ঠীর এই জুলেখাপুঞ্জি।
বড় যে নয়, খাসিরা পান ফলান বনবনানির গাছের গায়ে। দীর্ঘদেহী গাছের গায়ে জন্মায় বলে স্থানীয়রা কেউ বলেন গাছ পান, কেউ বলেন খাসি পান। খাসিরা বলে তুমপেও। গাছগাছালির গায়ে ফলানো তুমপেও নামের এই পান কৃষিজীবী খাসিদের আয়ের প্রধান উৎস। বনের গাছ যত লম্বা, লতানো পানগাছেরাও তত উঁচু। উঁচুতে বলেই পান তোলার জন্য ওপরে উঠতে হয় বাঁশের মই বেয়ে। গাছের এই পান খাসিরা নিজেরাই তোলেন। কাজের চাপ যখন বেশি, তখন স্থানীয় চা শ্রমিকদের দিয়েও পান তোলার কাজটি করান। প্রতিটি গাছ থেকে এক একবার তোলা হয় ১৫ থেকে ২০ বিড়া পান। একই গাছ থেকে আবার তোলা হবে ২-২.৫ মাস পর। জুলেখাপুঞ্জির এই খাসি পান কিছুটা ঝালঝাল স্বাদের। অন্য সম্প্রদায়ের ধরাছোঁয়ার বাইরে খাসিরা বাস করেন টিলার গায়ে গতরে বানানো পুঞ্জীভূত ঘরবাড়িতে। ওদের গ্রাম বা পাড়ার আরেক নাম তাই পুঞ্জি। খাসিদের ঘরবাড়ি আগে ছিল বাঁশ, কাঠ, বেড়ার। এখন বেড়েছে টিন, ইট ও কংক্রিটের ব্যবহার। টিলার গায়ে মাটি কেটে বানানো সিঁড়ি বেয়ে ধাপে ধাপে ওপরে উঠলে তবেই ওদের ঘরবাড়ি। এখানকার খাসিদের পূর্বপুরুষরা প্রথমে ছিলেন তিব্বতে, পরে আসামে। বাংলাদেশকে ওরা আপন করেছেন প্রায় ৫০০ বছর আগে। খাসি ছেলেরা গাছের পান বাড়িতে আনেন সপ্তাহে ৬ দিন, সোম থেকে শনিবার। পানের চাষাবাদ এবং গাছ থেকে পান সংগ্রহ, এ দুটো কাজ ছেলেরাই করেন। এই গাছকে খাসিরা বলেন তারা গাছ। তারা গাছের চিকন ছিলকা খাসিরা ব্যবহার করেন পানের বিড়া বাঁধার জন্য। পান ধোয়া, বাছাই ও বিড়া বানানোর কাজগুলো করেন খাসি মেয়েরা।
১২টা পানে এক চলি, এক চলিতে এক কান্তা। এক কান্তা অর্থাৎ ১৪৪টা পান একত্রে বেঁধে বিড়া বানান খাসিরা। বিড়াকে ওরা বলেন মুঠা। জীবিকার প্রধান উৎস হওয়ায় পান নিয়ে খাসি মেয়েদের এমন কর্মযজ্ঞ চলে জুলেখাপুঞ্জির ঘরে ঘরে। মুঠা মুঠা পান এখানকার খাসিরা চালান দেন হাট বাজারে। পান ব্যাপারী ও পাইকাররা কখনো কখনো বাড়িতে এসে এভাবে পান কেনেন পাইকারি দরে। রাসায়নিক সার ও কীটনাশক ওষুধ ব্যবহার হয় না বলে খাসিদের দূষণমুক্ত এই পানের বেশ কদর দেশে বিদেশে। প্রায় ১০ কিলোমিটার দূরের সিন্দুরখান বাজারসহ একাধিক হাটবাজারে বিক্রির জন্য জুলেখাপুঞ্জির পান নিয়মিত চালান হয় চাঁদের গাড়ি ভরে। খাসিদের সমাজ কাঠামোটা মাতৃতান্ত্রিক, তবে শুধু সাংসারিক কর্তৃত্বে নয়, দৈনন্দিন কাজে কর্মেও মেয়েরা এগিয়ে। বাঙালিদের মতো এখানকার খাসিদের মাঝেও গবাদি পশু লালন পালনের চল আছে। আশপাশের বনবাদার থেকে সংগ্রহ করা জ্বালানি কাঠ দিয়ে খাসিদের সারা বছরের জ্বালানি চাহিদার সিংহভাগ মেটে। ফুলগাছ নেই এমন খাসি বাড়ি একটাও নেই এই জুলেখাপুঞ্জিতে। বাড়ির আঙিনা ফুলগাছের শোভায় সাজিয়ে রাখতে খুব ভালোবাসেন খাসিরা। বাড়িতে বাড়িতে ডিশ কানেকশন দেখে বোঝা যায় প্রকৃতিপ্রেমী খাসিরা সন্ধি পাতিয়েছেন আধুনিকতার সাথেও।
একই কারণে চোখে পড়ে মাটির ঘরে গ্রিলের জানালা। খাসিরা মঙ্গোলীয় জাতিধারার ক্ষুদ্র নৃগোষ্ঠী। প্রকৃতির কোলে বসবাস বলেই হয়তো খাসি পরিবারে শিশুরা বেড়ে ওঠে অকৃত্রিম স্নেহ, মায়া, মমতায়। দোলনায় দুলে দুলে বেড়ে ওঠা, দোল খাওয়া তাই খাসি শিশু, কিশোর, কিশোরীদের খুবই পছন্দ। এ কারণেই বাড়িতে বাড়িতে দোলনা। ঐতিহ্যগতভাবে খাসিরা আমোদপ্রিয়। পড়ালেখার পাশাপাশি ছোটদের তাই খেলাধুলাতেও সমান ঝোঁক। খাদ্যাভ্যাসে বাঙালিদের সাথে বেশ মিল আছে খাসিদের। দুর্গম এলাকা হওয়ায় হাটবাজারগুলো দূরে। তৈরি পোশাকসহ অনেক জিনিস তাই খাসিরা কেনেন পুঞ্জিতে আসা ফেরিওয়ালার কাছ থেকে। বাঙালিদের মতো খাসিদেরও প্রধান খাবার ভাত। খোরাক হিসেবে চাল তাই লাগে সারা বছর। পরিবার কাঠামোটা মাতৃপ্রধান হলেও খাসি মেয়েরা পরিশ্রমী খুব। ঘরের কাজ, বাইরের কাজ, কোনো কাজে অনীহা নেই ওদের। খাসিরা রান্নাঘরকে বলেন রিং সেজদা আর চুলাকে অপ্পায়। বাঙালিদের মতো খাসিরাও বেশ চায়ের ভক্ত। নিজেরা তো খানই, অতিথি এলেও চা তৈরি হয় চটজলদি। খাসিরা যেমন আড্ডাপ্রিয়, তেমনি অতিথিপরায়ণ। আতিথেয়তার ঐতিহ্য ওদের যুগ যুগান্তরের সঙ্গী।
চা বাগান প্রধান এলাকা হওয়ায় খাসি বাড়ির অতিথি আপ্যায়নে চা সাধারণত থাকেই। অতিথি আপ্যায়নে চা যদি নাও থাকে, পান সুপারি থাকবেই। খাসি বাড়ির গৃহবধূ বাড়িতে আসা অতিথিকে নিজেই বানিয়ে দেন মুখরোচক পান। মেহমান এবং মেজবান উভয় পক্ষই পানের সমজদার। পান সুপারির এই আপ্যায়ন খাসিদের বংশপরম্পরার ঐতিহ্য। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালি মিলিয়ে জুলেখানগর চা বাগান গ্রামে বাস করেন ৭০০রও বেশি বাসিন্দা। এই জুলেখাপুঞ্জির ২২টি খাসি পরিবারে ছোট বড় মিলিয়ে জনসংখ্যা প্রায় ১৭০ জনের মতো। ঘর দোর উঠান ছিমছাম পরিপাটি রাখার প্রাত্যহিক কাজে কর্মিষ্ঠ খাসিদের আলস্য নেই কোনো। পাখপাখালির প্রতি খাসিদের টানটা একটু বেশি। প্রায় সব খাসি বাড়িতেই চোখে পড়ে পোষমানা টিয়া আর ময়না পাখি। বনবাদরের সাথে খাসিদের মিতালি যে বেশি, তারই প্রমাণ ঘরে পোষা এই পাখিরা। শখ করে পাখি পোষার মাধ্যমে একসময়ের শিকারজীবী খাসিরা আসলে ধরে রেখেছেন পক্ষীপ্রীতির প্রাচীন ঐতিহ্য। অন্য এলাকার খাসিদের মতো জুলেখাপুঞ্জির খাসিরাও এখন খ্রিস্ট ধর্মের অনুসারী। এই পুঞ্জির নতুন প্রজন্ম পড়ালেখার ব্যাপারে বেশ এগিয়ে। শিক্ষানুরাগী খাসিদের মাঝে প্রাথমিক শিক্ষায় স্বাক্ষরের হার প্রায় শতভাগের কাছাকাছি। যুগের হাওয়ায় বহিরঙ্গে পরিবর্তন এলেও খাসিদের অন্তরঙ্গে এখনও সজীব প্রকৃতির প্রতি প্রেম আর ঐতিহ্যের প্রতি ভালোবাসা।
শ্রীমঙ্গলের সিন্দুরখানে নিসর্গের মায়াজাল আর জীবনধারার রং রূপ বৈচিত্র্য নিয়ে যেন ঐশ্বর্যেরই পুঞ্জি খাসিদের এই জুলেখা পুঞ্জি।